প্রত্যেকটা ফুল মডেল টেস্ট দেওয়ার আগে এই যে তুমি নতুন একটা লিস্ট বানাইছিলা যে যেখানে যেখানে তুমি যে সমস্ত চ্যাপ্টারে তুমি পঁচাত্তর পার্সেন্টের যেতে কম মার্কস পাইছো, ওই চ্যাপ্টারগুলো আবার ভালো করে রিভিশন দিয়ে দিয়ে পরীক্ষা দিবা, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো আবার রিভিশন দিয়ে দিয়ে পরীক্ষা দিবা। তাহলে তুমি একটু টেকনিক্যালি দেখো যে আমার এই প্ল্যানটা কেন, মানে একটা বুলেট প্রুফ প্ল্যান। এই কারণে দেখো, তুমি প্রথমে সেগুলো পড়লা যেগুলো তোমার বাকি ছিল সিলেবাসে পড়লা, তারপরে তুমি একটা ফুল রিভিশন দিতে বসলা, দিতে বসে দেখলা কিছু কিছু চ্যাপ্টার কঠিন লাগতেছে, লিস্ট বানাইলা। পরের বার চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়ার আগে যেই চ্যাপ্টারগুলো কঠিন লাগছিল ওই চ্যাপ্টারগুলো আবার পড়লা, পড়ার পরে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিলা। এখন কোনো চ্যাপ্টার তোমার কাছে মনে হচ্ছে সোজা, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে দেখলা যে আসলে তুমি কম নাম্বার পেয়ে গেছো। তাহলে সেই চ্যাপ্টারগুলো লিস্ট আছে তোমার কাছে, আগেও মনে হয়েছিল কঠিন, পরীক্ষা দেওয়ার পরেও দেখলা যে ভালো মার্কস পাও নাই, সেই চ্যাপ্টারও আছে এই লিস্টে। তাহলে এই লিস্টটা তুমি আবার রিভিশন দিচ্ছ ফুল মডেল টেস্ট দেওয়ার আগে, তার মানে কি বেসিক্যালি যে চ্যাপ্টার সবচেয়ে সবচেয়ে খারাপ অবস্থা ছিল তোমার, সেটা আমি তোমাকে তিনবার রিভাইজ দিয়ে ফেলছি অলরেডি। সেই চ্যাপ্টারটা তোমাকে আমি তিনবার রিভাইজ দিয়ে ফেলছি। That's why it's a bullet proof plan. অর্থাৎ তোমার যেখানে দুর্বলতা ওইখানে তোমাকে এমনভাবে ট্রেন করতে হবে যে ওই পার্টিকুলার চ্যাপ্টারটাই যেন তোমার স্ট্রং জোন হয়ে যায়, পরীক্ষা ওখান থেকে প্রশ্ন যেন কোনোভাবে মিস না যায়।